সুপ্রিয় দর্শক, এবার সাতক্ষীরার বাইপাস থেকে এক ট্রাক ভর্তি অপরিপক্ক গোবিন্দভোগ আম জব্দ করে সেগুলো বিনষ্ট করেছে প্রশাসন। আজ বৃহস্পতিবার সকালে বাইপাস এলাকা থেকে ট্রাক ভর্তি ওই আমগুলো জব্দ করে সাতক্ষীরা থানা পুলিশ। পরবর্তীতে দেখা যায় ওই ট্রাকে 370 ক্যারেট গোবিন্দভোগ আম আছে এবং সেগুলো অপরিপক্ক, পাকে নাই। ওই আমগুলোর ভেতরে পিত্তে যেগুলো বলে, মানে আটি হয়নি এখনো পিত্তে, সেই পিত্তে থাকা আমগুলোকে রাসায়নিক দ্রব্য দিয়ে পাকিয়ে ঢাকায় পাঠানো হচ্ছিল। আমরা যেটা জানতে পেরেছি যে এই ট্রাক ভর্তি আম নিয়ে আসা হয়েছে কালীগঞ্জের মৌতলা এলাকা থেকে এবং যাচ্ছিল ঢাকায়। এই সংবাদ সাতক্ষীরা থানা পুলিশ পেয়ে বাইপাস এলাকা থেকে আম ভর্তি এই ট্রাক জব্দ করে। পরবর্তীতে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট SM আকাশ বিকালে শহরের সুলতানপুর পিএন মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই আমগুলো গাড়ির চাকা দিয়ে পিষ্ট করে বিনষ্ট করে।
কি করবেন তাহলে?
বললাম তুই তো কিছু বলবি না তো। খাবি?
হ্যাঁ?
খাবি?
কি? আমার আব্বার বাগান আছে। আর আমার আব্বার বাগান আছে, আমি এখান থেকে খোটা আম খাবো, তারপর তো বাড়ি খাবো। হ্যাঁ? এ তো মরে না মানুষ, এর থেকে মানুষ খারাপ খারাপ জিনিস খাচ্ছে। এ তো বীজে তো মানুষ মরে না।
সেখানে মোটামুটি।
হ্যাঁ, হিরো হিরোইন দাদা মাথা বালতি।